ছক্কা হাঁকাতে গিয়ে নিজেই আতঙ্কিত হয়েছেন নাজমুল হোসেন শান্ত। দিন কয়েক আগে সুস্থ হয়ে ফিরেছেন ইনজুরি থেকে। ব্যাট হাতে মাঠে ফিরতেই ভিন্ন ধরনের অনুশীলন করেছেন এই ব্যাটার। আর তখনই দেখা যায় নিজের খেলা শটে নিজেই আতঙ্কিত হয়েছেন। আতঙ্কিত হবেন নাই বা কেন, যেভাবে মুহুর্মুহু ছক্কার শট প্র্যাকটিস করেছিলেন তাতে বল যে কোনো দিক থেকে এসে গায়ে লাগতে পারত। তার উপর নেই হেলমেট পরা, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারত অনুশীলনে। আর এজন্যই কিছুটা সতর্ক অবস্থানে ছিলেন বাংলাদেশ ক্যাপ্টেন। এক পর্যায়ে তো অনুশীলনের মধ্যে বেশ কবার ভয় পাওয়ার মতো ঘটনা ঘটেছিল। এসব বাদে ক্যাপ্টেন আজ যা করেছেন, অনুশীলনে প্রবেশ করার আগ মুহূর্তে তার কাছে জানতে চাওয়া হয়েছিল এখন তিনি সুস্থ আছেন কিনা। প্রতি উত্তরে জানিয়েছিলেন এখন তিনি সুস্থ, এমনকি পুরোপুরি সুস্থ। কতটা সুস্থ আছেন তার প্রমাণ দেখিয়েছেন ব্যাটিংয়ে নেমে। এক একটা ছক্কার মার হাঁকিয়ে পারলে বল পাঠান বাউন্ডারির বাইরে। আবদ্ধ নেটের অনুশীলনে প্রতিটা শট যেন ভয়ঙ্কর হয়ে ফিরছিল। শান্তর এমন সিরিয়াস অনুশীলন যেন তার ব্যাটিং নিয়ে আলাদা আভাস দেয়। হয়তো টি টোয়েন্টি ক্রিকেটে নিজের ব্যাটিং স্ট্র্যাটেজি বদলে ফেলতে পারেন শান্ত। তার আগাম বার্তাই হয়তো দিচ্ছিলেন সিলেটের নেটে। শুধু এই নয়, অনুশীলনে দারুণ একটা ব্যাপারও ঘটেছে। কোমরের উপরে আসা বলগুলো নো লুক শটে সীমানা ছাড়া করেছেন। টি টোয়েন্টিতে নানান ইনোভেশন আনেন ব্যাটাররা। শান্ত চেষ্টা করছেন গদবাঁধা নিয়মের বাইরে গিয়ে ব্যাটিং করতে। নো লুক শট খেলছেন, এমন শট সাধারণত শান্তকে খেলতে দেখা যায় না, কিন্তু এই ব্যাটার আজ অনুশীলনের এক সেশনে নো লুক শটের মহড়াও দিয়েছেন। পরবর্তীতে মাঠে নামলে এই শট খেলেই হয়তো পেসারদের লাফিয়ে ওঠা বলগুলোকে মোকাবিলা করবেন শান্ত। আর এতে বোধ করি শান্ত টি টোয়েন্টির ব্যাটিং এর ধরন কিছুটা হলেও পরিবর্তন হবে। টি টোয়েন্টিতে তার ব্যাটিং আরো আপগ্রেড করার জায়গা হয়তো এখনো আছে, আর এসব করতেই হবে অনুশীলনে, যাতে ম্যাচে ভালোভাবে অ্যাপ্লাই করা যায়। শান্ত চেষ্টা করছেন নিজেকে আরো বেশি সলিড করার জন্য। বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে শান্তর জন্য এটা অনেক বেশি দরকারিও বটে, কেননা টি টোয়েন্টিতে তার ব্যাটিং স্ট্রাইক রেট তার হয়ে কথা বলছে না। তাই এনসিএল, বিপিএল এর মতো টুর্নামেন্ট দিয়ে এই ব্যাটারকে ভালো কিছু করে দেখাতে হবে। শান্ত করবেন এমনটাও বিশ্বাস করা যায়। এনসিএল এ ব্যাটাররা ভালো রান পাচ্ছেন, ভালো উইকেটে খেলা হচ্ছে বলেও জানা গেছে। এখনই সময় শান্তর ব্যাটিং উন্নতি করার। ক্যাপ্টেন হিসেবে দলকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে শান্তকে আরো ভালো স্ট্রাইক রেট নিয়ে হাজির হতে হবে ব্যাটিংয়ে। সে কাজটি শান্ত ঠিকঠাক ভাবে করতে পারলে তার নিজের ও দলের উভয়ের পক্ষের জন্যই ভালো হবে। সে কাজটি শান্ত ঠিকঠাক ভাবে করতে পারলে তার নিজের ও দলের উভয় পক্ষের জন্যই ভালো হবে। বিশেষ করে পাওয়ার প্লেতে ব্যাটিং করতে নামলে দলকে ভালো পুঁজি এনে দেওয়ার জন্য শান্তকে হাত খুলে খেলতেই হবে। Abu Naim, Sports Times, Sylhet.
ও টিভিটা আনলাম না।